অরুয়াইলে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি। আমি আসতে আসতে খুব বিরক্ত হচ্ছিলাম যে রাস্তার অবস্থা দেখে, কিন্তু আপনাদেরকে দেখার পরে আমার বিরক্তি ভালোবাসায় পরিণত হয়েছে। আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো জায়গায় এত সুন্দর অবকাঠামো, এত ভালো ভালো মানুষ এখানে বাস করছেন, এত ওলামায়ে কেরাম। আমি না আসলে আমার গ্রেট মিস্টেক হয়ে যেত। আমি জানতেই পারতাম না এখানে এত সুন্দর একটা জনপদ আছে। তো মাহফিলের জন্য একটা অনুকূল পরিবেশ ইতিমধ্যে আপনারা তৈরি করে ফেলেছেন। আমি মনে করেছিলাম যেখানে লোক হয় বেশি ওখানে কথাও হয় বেশি। আমি খুব কনফিউজ ছিলাম, আমি দোদুল্যমানতায় ভুগছিলাম যে আওয়াজের কারণে আমি কথা বলতে পারবো কিনা। কিন্তু আমি যখন শুরু করলাম, দেখলাম একবারে সবাই মিলে পিন পতন নিস্তব্ধ হয়ে গেছে। এখানে একটা মানুষ আছে, বুঝার কোনো উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কইলাম যে আবার মুখ লাগে, আপনারা তো সহ্য করতে পারে না। সবাই খুব আন্তরিকতার সাথে কথা শুনবেন। এই যে আমার আগে আমার ভাই, এই যে আল হুদা খালিদ সাইফুল্লাহ ভাই, উনি বলছিলেন যে প্রতিদিন তো এখানে মাহফিল হয় না, সুতরাং কোনোভাবেই পরিবেশটাকে নষ্ট করা যাবে না। আমরা ইশারায় চুপ করিয়ে দেব, কোনোভাবে কাউকে আওয়াজ করতে দেব না। আমাদের দেশে খারাপ মানুষের সংখ্যা কিন্তু বেশি না। আমরা মনে করি খারাপে বোধহয় ভরে গেছে, না না না, খারাপের সংখ্যা কিন্তু বেশি। ও, আপনারা দয়া করে যারা হাতে ধরে রেকর্ড করছেন তাদের মোবাইলগুলো দয়া করে একটু বন্ধ করেন। হয় না, আপনি একবার তাকান আমার দিকে, 50 বার তাকান মোবাইলের দিকে। আর যারা এই ক্যামেরাগুলো দেখে যারা বিরক্ত হচ্ছেন, বিরক্ত হওয়া যাবে না। আপনাদের অরুয়াইলকে এখন আমেরিকা থেকে মানুষ দেখতেছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু কষ্ট তো করাই লাগবে। অরুয়াইল আমেরিকা নিয়ে যাবে, আর সামনে দিয়ে একটা ক্যামেরাও পাততে পারতো না, তো হইব কেমনে? কোনোভাবেই বিরক্ত হওয়া যাবে না। এগুলা প্রয়োজনীয় জিনিস। একদিন আমি থাকবো না। এই সোশ্যাল মিডিয়ার কারণে আপনারা আমাকে চিনেছেন, ঠিক কিনা বলেন? এইগুলো যদি না থাকতো আপনারা আমাকে চিনতেন না। তো আমি বলছিলাম যারা হাতে ধরে রাখছেন তারা মোবাইল বন্ধ করেন। কয়েকজনে তো এদিকে।